কিস্তিতে ব্যাঙ্গালোরে গাড়ি কেনার নতুন ঠিকানা নাইট ট্রেডার্স। আর আমার সামনে আছে সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টি গাড়ি আছে টোটালে?
আজকে তো অনেক গাড়ি আছে, প্রায় তিরিশটা গাড়ি আছে।
চাইলে কি কি গাড়ি দিতে পারবেন?
যে কোনো গাড়ি দিতে পারবো চাইলে, যে কোনো গাড়ি।
যে কোনো গাড়ি। আজকে গাড়ি তো আছে ভরপুর, চোদ্দ পনেরোটা। আজকে আমরা তিনটি গাড়ি ভিডিও করব। মামা কি কি গাড়ি?
আমার কাছে আন আছে, সিএইচআর আছে, পিয়াস আছে,
এবং ইয়াং জেনারেশনের crush sports car, আমরা এটা দিয়ে করি।
sports car C H R.
এটা ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল।
ডাউন পেমেন্ট কত?
আর এটা ডাউন পেমেন্ট, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে তেরো লাখ টাকা। এটা মূল দাম হয়েছে লোক আপনার আটত্রিশ লক্ষ টাকা।
আর পাঁচ বছরের ষাটটা কিস্তি ব্যাংক লোনে।
ষাট কিস্তি ব্যাংক লোন নিতে পারবো।
আর আপনারা তো কোনো লোন দেন না।
না, আমরা কোনো নাইট ডিসের পক্ষ থেকে কোনো লোন দিই না, আমরা ব্যাংক লোন করাই দিই।
আচ্ছা, আমরা একটু দেখি গাড়িটার লাইটগুলি, প্রজেকশন লাইট, বডি সেন্সার আছে। আচ্ছা, এবং এটা হাইব্রিড গাড়ি পিয়াস, এবং এই যে হাইব্রিড এবং মাইলেজের রাজা,
হ্যাঁ, পিয়াস সবই তো হাইব্রিড। এটা কিন্তু আপনার মাইলেজ রাজা। এগুলো ঢাকার ভিতরে ধরেন আমি যদি চালাই তাহলে পঁচিশ ছাব্বিশ মাইলেজ পাইবো, এটা ঢাকার ভিতরে পাইবো।
পঁচিশ ছাব্বিশ ঢাকার মধ্যে,
এটা কিন্তু পাল কালার।
এবং push start, cup holder, A C touch এবং লেদার সিট, তাই তো?
হুম
এই যে দেখেন লেদার সিট এবং টায়ারগুলি নতুন একবারে মামা। আচ্ছা, ফোর স্টারের গাড়ি, ব্যাক সাইডটা দেখেন, এই যে লাইটগুলি দেখেন, এবং ফোর স্টারের গাড়ি, হাইব্রিড গাড়ি। এই যে পিয়াস মামা, ব্যাকডালাটা উঠান।
হুম ব্যাটারি হান্ড্রেড করবো এটা।
আচ্ছা, এই যে দেখেন ইউজ পরিমাণ জায়গা, এটা উঠান দিব। এই যে দেখেন সাথে পাচ্ছেন স্পেয়ার চাকা, জগল স্লিভার, এবং এই যে পিছন থেকে দেখেন বাম পাশের লাইট এবং লো প্রোফাইল টায়ার। মামা
হুম
আমরা যাব জিপে,
তারপর আছে সিএইচআর।
এটা ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশ বিশের মডেল। এটা ডাউন পেমেন্ট দিতে পারবে তেরো লক্ষ টাকা। আর এটা মূল দাম হয়েছে লোক আপনার আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, তারপর
তারপর থাকবে বিশের C H R red and colour, C H R red and colour.
C H R, এটার সিস্টেমটা কি আপনাদের?
এটাও ব্যাংক লোন নিতে পারবো। এটা ডাউন পেমেন্ট দিতে পারবো তেরো লাখ। আর এটা মূল দাম হচ্ছে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার
পাঁচ বছরের ষাট কিস্তি ব্যাংক লোনে।
ব্যাংক লোনে। কিন্তু আমরা কোনো কিস্তি দিই না, আমরা কোনো লোনও দিই না, আমরা ব্যাংক লোন করাই দিই।
আচ্ছা, প্রজেক্ট প্রজেকশন লাইট, বডি কিট আছে মামা,
না, এটা বডি কিট নাই।
এবং এই যে এই যে ফগ লাইট সেন্সার প্রত্যেকটা জায়গায়, এবং সামনে sensor camera, body sensor camera, টায়ারগুলি লো প্রোফাইল টায়ার, হাইব্রিড গাড়ি।
হুম, এটা কিন্তু সেন্সার আছে। হ্যাঁ,
আচ্ছা
এটা মাইলেজও কিন্তু কম আছে, সাতান্ন হাজার মাইলেজ।
আচ্ছা, মাইলেজ কত এটা? আমরা একটু দেখা দেয় মাইলেজটা। এই যে সাতান্ন হাজার মাইলেজ, অরিজিনাল মাইলেজ, এবং লেদার সিট,
হুম, লাল টুকটুকে একটা গাড়ি।
লাল টুকটুকি, সবার পছন্দ, লো প্রোফাইল টায়ার। ব্যাক সাইডটা একটু খোলেন মামা। এই যে দেখেন ব্যাকলাইটগুলি এবং ফোর স্টারের গাড়ি, দুই দুইটি স্পয়লার,
এই যে
এই যে ইউজ পরিমাণ জায়গা এবং লেদার সিট সম্পূর্ণ আটকান। এবং এই যে বডি সেন্সার, একটা দুইটা মানে চারটা বডি সেন্সার, তাই তো?
উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ি মাত্র এখন তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই পাইতেছেন। আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন, পাঁচ বছরে পরিশোধ করার সুযোগ আছে। তারপরে থাকবে জেআর স্পোর্টস কার।
মানে ইয়াং জেনারেশনের ক্রাশ
জি, JR sports
GR sports,
sports, এই দেন, এই যে জেআর স্পোর্টস, এই দেন JR sports.
এটা আমি দেখা দেখি জিআর স্পোর্টস। এটা মামার সিস্টেমটা কি?
হ্যাঁ, এটাও একই, এটা কিন্তু আনরেজিস্ট্রেশন গাড়ি, এটাও আপনি ডাউন পেমেন্ট দিতে পারবেন তেরো লাখ টাকা, এটা মূল দাম পড়বে চল্লিশ লাখ পঞ্চাশ হাজার, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, এটা ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন, পরিশোধ করতে পারবেন।
পাঁচ বছরের ষাট কিস্তিতে পরিশোধ করতে হবে। আচ্ছা, লাইটগুলি প্রজেকশন লাইট এবং ফগ লাইট এবং জিআর স্পোর্টস। এই যে দেখেন প্রজেকশন লাইট, সামনে camera sensor, low profile tyre এবং হাইব্রিড গাড়ি জিআর স্পোর্টস, ভিতরে লেদার সিট। এই যে দেখেন, এই যে পুশ স্টার্ট, প্রত্যেকটা জায়গায় জিআর স্পোর্টস, মানে এটা অরিজিনালি স্পোর্টস কার এবং লেদার সিট। ব্যাকলাইট গুলি মামা, ব্যাকলাইট গুলি তো নিয়ে হবেন না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই এটা।
এই যে ব্যাকলাইট গুলি দেখেন, থ্রি স্টার ফোরের গাড়ি, হাইব্রিড গাড়ি। এটা কি ব্যাকলাইটটা খোলা যাবে?
হুম
এই যে সিএইচআর, মানে সিএইচআর এর মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
হুম
ব্যাকলাইট একটু খোলেন। এবং দুই দুটি স্পয়লার, এই যে স্পেয়ার চাকা এবং যা কিছু আছে জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে, তাই তো? এবং সাইড বডি গেট মামু
হ্যাঁ,
আইন, আবার ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল জেআর স্পোর্টস। এটার মূল দাম হচ্ছে চল্লিশ লাখ পঞ্চাশ হাজার। এখন তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন করে দেবো, ওটা পাঁচ বছরের ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ইউনিভার্সিটি গেটদা ঢুকলে আফতাবনগরের ভিতরে B block main road night terrace.
আর পেপারস কি কি লাগবে?
যে যার নামে লোনটা হবে তার ছবি, voter I D card, TIN certificate, bank statement আর ট্রেড লাইসেন্সের ফটোকপি, বিদ্যুৎ বিলের কপি।
আর গ্রান্টেড?
আর যদি তার নামে বিদ্যুৎ বিলের কপি থাকে তাহলে গ্যারান্টার লাগবে না, যদি বিদ্যুৎ বিলের কপি না থাকে তাহলে সেক্ষেত্রে একজন গ্যারান্টার লাগবে, তার ছবি, ভোটার আইডি কার্ড, বিদ্যুৎ বিলের কপি আর ব্যাংক স্টেটমেন্ট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।